কোরআনে কারিমে বিসমিল্লাহর অসংখ্য আলোচনা আছে এবং এই বিসমিল্লাহ যেটা আমরা পড়ি কোরআন তেলাওয়াতের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম, নামাজ পড়ার শুরুতে তাকবীরে তাহরিমা বাঁধার পর সানা পড়ার পর আউযুবিল্লাহ পড়ি, বিসমিল্লাহ পড়ি। এখন কোন ফুকাহায়ে কেরাম বিসমিল্লাহকে জোরে পড়া বলছেন অজিব, কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন যে বিসমিল্লাহ জোরে পড়ার প্রয়োজন নাই। নামাজ পড়ি না আমরা, তাকবীরে তাহরিমার বাঁধার পর সানা পড়ি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ি না, তারপরে কেরাত শুরু করি। জোরে ডাকি কোনো নামাজে, কোন নামাজে আসতে আমরা বিসমিল্লাহ পড়ি। এখন কোন কোন মুফাসসির কেরাম ফুকাহায়ে কেরাম বলছেন যে বিসমিল্লাহ কেউ জোরে পড়ে তাতেও নামাজের কোনো সমস্যা নাই, তাদের মাযহাবে আমরা আসতে পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম। এ পড়ার পর আমরা কি করি? কেরাত শুরু করি। ইমাম বা আপনি নিজে যখনই নামাজ পড়বেন। এখন এই কোরআনুল কারিমের বিসমিল্লাহির রহমানির রহিম একটা আয়াতের অংশ, জোরে বলি সুবহানাল্লাহ, পূর্ণ একটা আয়াতের অংশ, সেটা হচ্ছে সূরা নমল, যেটাকে বলা হয় ষাট নম্বর আয়াত। এই সূরা নমলের ষাট নম্বর আয়াত বিসমিল্লাহ, যেটা আল্লাহ পাক সূরা নমলের বলতে বলছেন ওয়া ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সুলাইমান আলাইহিস সালাম রানী বিলকিসের কাছে চিঠি লিখছিলেন, বলছিলেন ইন্নাহু মিন সুলাইমানা, এটা সুলাইমানের পক্ষ থেকে এসেছে। ওয়া ইন্নাহু, এবং তিনি শুরু করেছেন সেই আল্লাহর নামে যিনি সেই মহামহিয়ান, যিনি রহমান রহিম, যিনি অতিশয় দয়াময় এবং দয়ালু। জোরে বলি সুবহানাল্লাহ। কেন তিনি এ চিঠি লিখছিলেন? এর অনেক প্রেক্ষাপট আছে এবং এ বিসমিল্লাহর এত নিগূঢ় তাৎপর্য আছে এবং এত ফজিলত বর্ণিত, এত বরকত বর্ণিত কোরআন হাদিসে, যেটা এই খুতবার সামান্য তিরিশ চল্লিশ মিনিটে আলোচনা করে শেষ করা যাবে না। জোরে বলি সুবহানাল্লাহ। মুফাসসির কিরাম বলছেন বিসমিল্লাহ আয়াত একটা প্রত্যেক সূরার শুরুতে আছে বিসমিল্লাহির রহমানির রহিম, শুধু একটা সূরার শুরুতে নাই। কোরআনুল কারীম যারা তেলাওয়াত করেন একটা সূরার শুরুতে আল্লাহ পাক বিসমিল্লাহ দেয়নি, সেই সূরাটার নাম হচ্ছে বারাআত, সূরা তওবা। কেন বিসমিল্লাহ দেয়নি? এখানে আবার মুফাসসির কিরাম বলছেন, কেউ বলছেন এটা সূরা আনফালের অংশ, কেউ বলছেন জিবরাইল পাঠ করেনি, কেউ বলছেন সূরা এরকম তওবা বারাআত গজবের সূরা, এই জন্য আল্লাহ পাক বিসমিল্লাহ দেয়নি। কিন্তু এর মাঝে নিগূঢ় রহস্য আছে, বিসমিল্লাহ একটা সূরার মাঝে নাই, আবার আর একটা সূরার আয়াত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহ দিছেন। কোরআনুল কারীমের একটা কোড নাম্বার আছে, আজকে বিজ্ঞানীরা কোরআনের একটা কোড নম্বর বাইর করছেন, সূরা মুদ্দাসসির আছে আলাইহা তিসআতা আশারা। কোরআনের কোড নম্বর কম্পিউটার যখন কোরআন সার্চ করে, কম্পিউটার রেজাল্ট দিয়েছে পৃথিবীর মধ্যে যত বই সার্চ করা হয়েছে সেখানের মধ্যে ভুল আছে এবং সেখানে মানুষের কোনো তথ্য আছে, কিন্তু কোরআন যখন সার্চ করা হয়, রিসার্চ করা হয়, কম্পিউটার রেজাল্ট দিয়েছে যে কোরআনের মধ্যে কোনো ভুল নাই। জোরে বলি সুবহানাল্লাহ। এর কোড নম্বর উনিশ। এই বিসমিল্লাহর মধ্যে উনিশটা হরফ আছে। এই উনিশ দিয়ে যখন ভাগ করা হয় ভাগফল মিলে যায় উনিশ একে উনিশ। আবার একশো চোদ্দটা সূরা আছে, উনিশ দিয়ে ভাগ করলে ভাগফল ছয় হয়। আবার বিসমিল্লাহ একটা নাই আর একটা দুইবার বিসমিল্লাহ দিছে, এই বিসমিল্লাহ যদি একশো চোদ্দকে ভাগ করেন উনিশ দিয়ে তাও মিলি যায়। জোরে বলি সুবহানাল্লাহ। এ গাণিতিক একটা সংখ্যা। আজকে বিজ্ঞানীরা বলছেন যে কেউ যদি গণিত শাস্ত্র জানতে চায় সে যেন কোরআন পড়ে। এই যে কোরআনের একটা নিগূঢ় তত্ত্ব এবং তাত্ত্বিক কিছু রহস্য আল্লাহ পাক দিয়েছেন, এটাও এই বিসমিল্লাহর মধ্যে নিহিত। আবার বিসমিল্লাহ তাফসির, তাফসিরে কাশাফ বাজারে প্রায় আঠাইশটা তাফসির গ্রন্থ প্রায় সচরাচর পাওয়া যায়। তাফসিরে কাশাফ কামিল ক্লাসে পড়া হয়, টাইটেল ক্লাসে পড়া হয়। তাফসিরে কাশাফ এবং বাইজাবি এই বিসমিল্লাহর তাফসির করছেন উনিশ পৃষ্ঠা। কি সুবহানাল্লাহ বলবেন না? এই ছোট্ট একটা আয়াত এর তাফসির করা হয়েছে উনিশ পৃষ্ঠে। এরকম বিভিন্ন মুফাসসিরে কেরাম তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে বাইজাবি, আবার দেখা যাচ্ছে তাফসিরে ইবনে কাসির, এই বিসমিল্লাহর এত তাফসির করেছেন, এত নিগূঢ় রহস্য রেখেছেন যেটা বর্ণনা করে মানুষ অল্প সময় শেষ করতে পারে না। এ বিসমিল্লাহর মধ্যে কি নিহিত আছে? আমার এক মুহাদ্দিস শাইখুল হাদিস বলছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম এরকম তিনি অবতীর্ণ করেছেন। এ কোরআনের গোটা কোরআনের সারমর্ম হচ্ছে বিসমিল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম গোটা কোরআনের সারমর্ম। আবার গোটা কোরআনের সারমর্ম সূরা ফাতিহা, সূরা ফাতিহার সারমর্ম বিসমিল্লাহির রহমানির রহিম। আবার বিসমিল্লাহর সারমর্ম এই বা লেখেন যারা আরবি লেখা জানেন, বিসমিল্লাহ এরকম লেখা হয় বিসমিল্লাহ, এই বার মাথাখানে একটু ভাসে দেওয়া আছে। দেখবেন যারা কোরআন পড়েন, বলছেন মুফাসসিরে কেরাম, এই বার মাথা ভাসে দেওয়ার রহস্য কি? এর মধ্যে কোরআনের সারমর্ম নিহিত। জোরে বলি সুবহানাল্লাহ। এখানে যারা আরবি গ্রামার বোঝেন, সরফবিদগণ, এলমে নাহুবিদগণ বলছেন যে এই বার মাথা ভাসে দেওয়া এখানে একটা আবতাদি ও ফেল মাহজুব আছে। আমি শুরু করতেছি, এ অর্থ আশরা উ শব্দ একটা মাহজুব আছে, উজ্জ আছে, এই উজ্জ একটা ফেল সেখানে নিহিত আছে। এই জন্য বার মাথা ভাসি দিয়ে এ বিসমিল্লাহ একটু লিখতে হয়, একটু বাঁকা করে দিয়ে। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের এ নিগূঢ় রহস্য অনেক মুফাসসির কেরাম বলছেন। আবার কেউ বলছেন এটা আয়াতের অংশ নয়, এটা একটা নমলের আয়াতের অংশ। প্রত্যেক সূরার শুরুতে বিসমিল্লাহ আছে, এটা ওই সূরার অংশ নয়। আবার কিছু মুফাসসিরে কেরাম বলছেন প্রত্যেক আয়াতটা বিসমিল্লাহ যত সূরার শুরুতে আছে সবগুলোই প্রত্যেক সূরার অংশ। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য নামাজে কেউ বিসমিল্লাহ জোরে পড়ে, কেউ আস্তে পড়ে। আবার কেউ বলছেন ফুকাহায়ে কেরাম এটা না পড়লেও নামাজের কোনো ত্রুটি হবে না, ফরজিয়াতের কোনো ক্ষতি হবে না, নামাজ হয়ে যাবে। এখন এ বিসমিল্লাহ কখন থেকে শুরু ছিল? ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিস কেরাম, মুফাসসির কেরাম বলছেন আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে শুরু করে আখিরি পয়গম্বর পর্যন্ত বিসমিল্লাহ রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বিসমিল্লাহির রহমানির রহিম শিক্ষা দিয়েছেন, ঈসা আলাইহিস সালামকে দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামের সমস্ত সমস্ত নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহ শিক্ষা দিয়েছিলেন। এবং পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে বিসমিল্লাহ শিক্ষা দিয়েছেন। সুলাইমান আলাইহিস সালাম যেহেতু আল্লাহ পাক সূরা নমল এ পিপিলিকার নামে একটা সূরা রেখেছেন কোরআনে কারিমে, আবার হাতির নামে একটা সূরা রাখছেন। জোরে বলি সুবহানাল্লাহ। হাতি বড় না ছোট? বিশাল জন্তু হাতি। হাতির নামে কোরআনে যেটা সূরা, সূরা ফিল, তিরিশ পারায় আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হাতির নামে যে সেটা যেটা সূরা মাত্র দুই তিন লাইন, হাতি অথচ বিশাল প্রাণী, সেই সূরার নামে আল্লাহ পাক কোরআনে সূরা দিয়েছেন, সেটা মাত্র এত্তি কোনে একটা সূরা দুই তিন লাইন। আবার পিপিলিকার নামে যে সূরাটা দিয়েছেন বিশাল বড়, কয়েক পৃষ্ঠা। জোরে বলি সুবহানাল্লাহ। সেই পিপিলিকার নামে সূরা নমল, এই নমলের মধ্যে যে বিসমিল্লাহ আছে, কেন সুলাইমান আলাইহিস সালাম বিসমিল্লাহ লেখলেন, সিডির মধ্যে বিসমিল্লাহ কেন তিনি উল্লেখ করলেন, এ নিয়ে অনেক সুন্দর ঘটনা এখানে বর্ণিত আছে। সুলাইমান আলাইহিস সালাম সমস্ত সৃষ্টিকুলের যতগুলো প্রাণী জগৎ আছে সমস্ত প্রাণীদের ভাষা বুঝতেন। জোরে বলি সুবহানাল্লাহ। এবং জিন এবং মানুষ উভয়ের তিনি প্রেসিডেন্ট ছিলেন। আবার সারা দুনিয়ার রাজত্ব করছেন চারি ব্যক্তি, মুসলমান দুই ব্যক্তি, কাফের দুই ব্যক্তি। এই মুসলমান দুই ব্যক্তির মধ্যে নবী সুলাইমান একজন। জোরে বলি সুবহানাল্লাহ। এবং বাদশাহ ইস্কেন্দার এবং নবী সুলাইমান তার যে হাওয়ার তক্তে যে সিংহাসন যাইত, যে সিংহাসনটা তিনি ব্যবহার করতেন, কোন বর্ণনা আছে চল্লিশ হাজার তার সদস্য ছিল। যে হাওয়ার তক্তের মধ্যে যে সিংহাসন চার ইঞ্চি স্বর্ণের পাত ছিল, এই সিংহাসনটা চার ইঞ্চি স্বর্ণের পাত দিয়ে বানা, তাহলে কতগুলো সোনা লাগছিল? এইটাতে আবার মানুষ চল্লিশ হাজার কমপক্ষে বসছিল, বসি হাওয়ায় তাকে ভাসা নিয়ে যাইতো। জোরে বলি সুবহানাল্লাহ। একদিনের রাস্তা, এক মাসের রাস্তা নিমিষেই তিনি গোটা পৃথিবী ভ্রমণ করতে পারতেন। এ ক্ষমতা আল্লাহ পাক সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছিলেন।
এই সুলাইমান আলাইহিস সালাম পৃথিবীতে যখন তিনি বাদশাহ, তিনি যখন এরকম রাজত্ব করতেছেন, এই রাজত্ব করতে সমস্ত সৃষ্টি জগৎকে একদিন তিনি একত্রিত করছেন, যেটা আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ওয়া হুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়রি ফাহুম ইউজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুলাইমান আলাইহিস সালাম সেই দিন জিন ইনসানের যত সৈন্যবাহিনী আছে এবং পক্ষীকুল সবগুলোকে সেই দিন তিনি একত্রিত করেছিলেন। এই সময় হাত্তা ইজা আত আলা অদিন নামলি ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু উদখুলু মাসাকিনাকুম। সেই দিন একটা পিপিলিকা, যে পিপিলিকার লিডার ছিল, যেটার নামে এই সূরাটার নামকরণ করা হয়েছে পিপিলিকার নামে সূরা নমল। এই পিপিলিকাটা সমস্ত পিপিলিকাগুলোকে বলতেছে, হে পিপিলিকারা শোনো, বলে কি যে উদখুলু মাসাকিনাকুম, তোমাদের তোমাদের গৃহে তোমরা প্রবেশ করো, তোমাদের ঘরের মধ্যে তোমরা ঢোকো, তোমাদের আশ্রয়স্থলে তোমরা যাও। লা ইয়াহবে লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু জুনুদাহু ওয়া হুম লা ইয়াশউরুন। অজ্ঞতা বশত সুলাইমানের সৈন্যবাহিনী, সুলাইমানের সেনাবাহিনী এরা তোমাদেরকে পিষিয়ে মারবে, তোমরা ভিতরে ঢোকো। পিপিলিকার লিডার বলতেছে, পিপিলিকারা তোমরা ভিতরে ঢুকি যাও, সুলাইমানের সৈন্য বহর আসতেছে, তোমাদেরকে অজ্ঞাতবশত জানি মারবে না, অজ্ঞাতবশত যে কোনো প্রাণীকে ইচ্ছাকৃত মারা হারাম। তবে কয়েকটা প্রাণীকে আল্লাহ রসুল বলছেন মারা জায়েজ, যেটা কুকুর যেটা ক্ষতি করে, এরকম সাপ, বিচ্ছু, টিকটিকি, এগুলো মারা কিছু প্রাণী বৈধ বলছেন। ইঁদুর, পাঁচটা প্রাণী মারার কথা বলছেন, নাতে অন্য কোনো প্রাণীকে অন্যায়ভাবে মারলে কবিরে গোনা হয়। একটা পিপিলিকাও আপনি মারতে পারবেন না যদি আপনাকে কামড় না দেয়, নাতে কেয়ামতের দিন এটারও আপনাকে হিসাব দিতে হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। সুলাইমান আলাইহিস সালামে যখন এই পিপিলিকা বলছে তোমরা ঢোকো, সেনাবাহিনী হয়তো অজ্ঞাতবশত তোমাদেরকে মেরে ফেলতে পারে, তখন সুলাইমান আলাইহিস সালাম ফাতাবাসসামা যাহিকান মিন কাউলিহা, সুলাইমান আলাইহিস সালাম এই পিপিলিকার কথা শুনি মুচকি হাসছেন যে আল্লাহ তুমি আমাকে পিপিলিকার কথা বোঝারও ক্ষমতা দিছো। জোরে বলি সুবহানাল্লাহ। এবারে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের এরকম কৃতজ্ঞতা আদায় করলেন, জিনদের হিসাব নিলেন, অন্যান্য প্রাণীদের সঙ্গে কথোপকথন করলেন। এরপরে তিনি বলতেছেন ওয়াতাফাক্কাদা তায়রা ফাকালা মা লিয়া লা আরাল হুদহুদ। এবারে পাখিদের খবর নিচ্ছেন। যদি আপনি রাষ্ট্রপ্রধান হন তাহলে আপনার প্রজাদের খবর নেওয়া আপনার ফরজ। কে কোন অবস্থায় দিন অতিবাহিত করতেছে, কিভাবে হচ্ছে। আপনি যদি ইউনিয়ন প্রতিনিধি হন, ওয়ার্ড প্রতিনিধি হন, আপনার ইউনিয়নবাসী কিভাবে চলছে, আপনার ওয়ার্ডবাসী কিভাবে চলছে, আপনি যে কোনো জনপ্রতিনিধি হলে তাদের খোঁজ খবর রাখা এই আয়াতের ব্যাখ্যায় বলছেন মুফাসসির কেরাম আপনার জন্য জরুরি। আর যদি আপনি খোঁজ খবর না নেন তাহলে আপনি দায়িত্ব পালন করলেন না। জোরে বলি নাউজুবিল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম আবার পাখিদের খবর নিচ্ছে।
কে কোন হালে আছে, কি অবস্থা আছে। এই সময় বলছে আমি আমার রাজ দরবারে হুদহুদ পাখি মা লি আলা আরাল হুদহুদ, হুদহুদকে দেখি না কেন, সে কোথায় গেছে, অন্যান্য পাখিদেরকে বলতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এই কথা বলার পর সুলাইমান আলাইহিস সালাম বলতেছে আমকানা মিনাল গাইবিন, যদি হুদহুদ অনুপস্থিত থাকে, সে যদি উপযুক্ত প্রমাণ দিতে না পারে, কেন আমার দরবারে নাই, কেন সে আসে নাই, কেন সে উপস্থিত নাই, লা উআযিবান্নাহু আযাবান শাদীদা আও লা আযবাহান্নাহু, আমি যদি সে উপযুক্ত প্রমাণ দিতে না পারে তাহলে আমি তাকে কঠিন শাস্তি প্রদান করব, অথবা তাকে আমি আযবাহান্নাহু, তাকে জব করে ফেলবো, কেন আমার দরবারে সে উপস্থিত নাই। এই সময় কি করলেন, যখন এ কথা বললেন, হই হুদহুদ পাখি আসি বলতেছেন ফামাকাসা গয়রা বাইদিন ফাকালা আহাতু বিমা লাম তুহিত বিহি, হে সুলাইমান, আমি এমন এক জায়গায় গেছিলাম যে খবর আমি জানি আপনি সুলাইমান সেটা জানেন না। জোরে বলি সুবহানাল্লাহ। বলে কও কি? বলে কোথায় তুমি গেছিলে? বলে আমি এমন এক জায়গায় গেছিলাম, ওয়াজিতুকা মিন সাবাইন বিনাবাইন ইয়াকিন, আমি একটা সাবা রাজ্যে গেছিলাম, নিশ্চিত আমি আপনাকে সত্য খবর দিচ্ছি। হুদহুদ পাখি সুলাইমানকে বলতেছে যে আমি এমন একটা রাজ্যে গেছিলাম, সেই রাজ্যটার নাম হচ্ছে সাবা। এখন এই মিডল ইস্টের এক রাজ্য সাবা রাজ্য, যে ইয়ামেনের মধ্যে। এখন এখন বলছেন আমি সেখানে গেছিলাম, সেখানে যাই আমি দেখতে পাইলাম ইন্নী ওয়াজাদতু ইমরাতান তামলিকুহুম ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম। আমি এই সাবায় যখন গেলাম সেখানে দেখলাম ইন্নী ওয়াজাদতু ইমরাতান, সেখানে একটা আমি মহিলাকে পাইলাম, তামলিকুহুম, সে রাজ রাজ সম্রাজ্ঞী, মহিলা প্রেসিডেন্ট। হুদহুদ পাখি আসি সুলাইমানকে বলতেছে যে আমি কথা না বলি, সেখানে গেলাম, আমি হুদহুদ পাখিকে দেখলাম যে তিনি একজন, হুদহুদ পাখি বলছে আমি দেখলাম একজন মহিলা সম্রাজ্ঞী, আর কি হচ্ছে ওয়া উতিয়াত মিন কুল্লি শাইইন ওয়া লাহা আরশুন আযীম, আর তার এমন একটা আমি সিংহাসন দেখলাম, বিশাল বড় সিংহাসন। জোরে বলি সুবহানাল্লাহ। এ আরশ, আরশের ব্যাখ্যা এখানে অন্য জায়গায় আছে, ইস্তাওয়ালা আরশের মধ্যে আল্লাহ পাক অধিষ্ঠিত, এখানে বড়ত্বের কথা বোঝানো হয়েছে তার সিংহাসন। সার্ভে আরগন বলছেন, মুফাসসিরে কেরাম বলছেন, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে মারিফুল কোরআনে এসেছে, মাযহারিতে এসেছে যে তার সিংহাসনটা ছিল আশি হাত দৈর্ঘ্য, চল্লিশ হাত প্রস্থ, আর তিরিশ হাত ছিল উঁচু। স্বর্ণ, ইয়াকুত, মণিমুক্তা, জওহর দিয়ে এই সিংহাসনটা নির্মিত ছিল। জোরে বলি সুবহানাল্লাহ।
এই সিংহাসন দেখিয়ে আসি হুদহুদ পাখি নবী সুলাইমানকে বলতেছে যে আমি এইটা দেখিয়ে আসলাম, এই খবর আমি আপনাকে দিচ্ছি, সেইটা দেখিয়ে আসলাম। এরপরে হুদহুদ বলতেছে, ইয়াসজুদুনা লিশ-শামসি মিন দুনিল্লাহ ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু আমালাহুম। আর আমি দেখলাম তারা এমন জাতি, তারা সূর্যের পূজা করে, আল্লাহকে ব্যতীত তারা সূর্যের পূজা করে, শয়তান তাদের কর্মকাণ্ডগুলো সুশোভিত করেছে। এটা আমি দেখিয়ে আসলাম। এই খবর যখন হুদহুদ পাখি দিলেন, হুদহুদ পাখি দেওয়ার পর সুলাইমান আলাইহিস সালাম কি করলেন, এই হুদহুদের দ্বারা একটা চিঠি লিখলেন। চিঠি লেখি এই হুদহুদ পাখির দ্বারা সেই চিঠিটা পাঠিয়ে দিচ্ছে। এবারে বলতেছেন, এজাহাব কিতাবি হাজা ফা আলকে ইলাইহিম। হুদহুদ পাখির দ্বারা নবী সুলাইমান চিঠি লেখে বলছেন, এই চিঠি নিয়ে তুমি রানী বিলকিসের কাছে যাও, ওই সাবার সম্রাজ্ঞীর কাছে যাও, আর সেখানে যা চিঠিটা দাও। সুম্মা তাওয়াল্লা আনহুম, আর তুমি সেখান থেকে একটু দূরে সরে যাও। ফানজুর মা যা ইয়ারজিউন, আর তুমি লক্ষ্য করবে তোমার চিঠি বা তারা কি করে। জোরে বলি সুবহানাল্লাহ। হুদহুদ পাখিকে বলতেছে সুলাইমান আলাইহিস সালাম, এই চিঠিটা নিয়ে যাও, আর কি করবে তুমি লক্ষ্য করবে। এবারে যখন চিঠি পাইছে রানী বিলকিস, এই রানী বিলকিস চিঠি পাইয়া তার মন্ত্রী পরিষদকে বলতেছে, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম। রানী বিলকিস সাবার সম্রাজ্ঞী তার মন্ত্রী পরিষদকে বলতেছে, ইয়া আইয়ুহাল মালাউ, হে আমার মন্ত্রী পরিষদ। তাফসির এসেছে তার মন্ত্রী পরিষদের সদস্য সংখ্যা ছিল তিনশো তেরো জন। এই তিনশো তেরো জনকে নিয়ে মিটিং করতেছে। মিটিং করি বলতেছে যে আমাকে কি করা হয়েছে, উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম, এমন একটা সিডি দেওয়া হয়েছে, সেই সিডিটাতে লেখছে ইন্নাহু মিন সুলাইমানা, বলছে এটা আমি সুলাইমানের পক্ষ থেকে পাঠাইলাম, ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, এবং তিনি পাঠাইছে সেই মহান আল্লাহর নামে যিনি রহমান ও রহিম। জোরে বলি সুবহানাল্লাহ। এ কথা কে বলতেছে? রানী বিলকিস তার মন্ত্রী পরিষদদেরকে বলতেছে যে আমি বিস্মিত হইতেছি, এই চিঠিটা এমন এক ব্যক্তির পক্ষ থেকে এসেছে, হে আমার মন্ত্রী পরিষদ তোমরা কি করবে? এটা আমি যেন ভীত সন্ত্রস্ত হয়েছি যে একজন ব্যক্তি লেখছে, তিনি আবার এমন এক ব্যক্তির পক্ষ থেকে লেখা শুরু করেছে। এজন্য সমস্ত তাফসির এসেছে আম্বিয়াদের সুন্নত ছিল চিঠির আগে বিসমিল্লাহ লেখা। জোরে বলি সুবহানাল্লাহ। এবং ইসলামী আদব বিসমিল্লাহির রহমানির রহিম, প্রাপক এবং প্রেরকের নাম লেখা চিঠিতে এটা সুন্নত। চিঠি লিখতে হয় কেমনে, এটাও আজ থেকে সমস্ত আম্বিয়াদেরকে আল্লাহ পাক এই আদর্শ কোরআনে শিখাইছে। জোরে বলি সুবহানাল্লাহ।
এখন তো সিডি বিলুপ্ত, মোবাইল আইসার পর তারপরেও থাকবে। সম্মানিত হাজিরিন, এখন এই কথা যখন নবী সুলাইমান এর এই সিডির কথা রানী বিলকিস বললেন, তখন তার মন্ত্রী পরিষদ বলছিল, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন। এখন তিনি বলতেছেন যে এই সিডির মধ্যে আমাকে বলছেন আমি যেন আত্মসমর্পণ করি, সুলাইমান আলাইহিস সালামের দরবারে যাই, তোমরা এখন কি করবে? তখন তার মন্ত্রী পরিষদ বলছিলেন, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি আমরি মা কুনতা কাতিয়াতান আমরান। বলছে, হে রানী বিলকিস, চিন্তার কোনো কারণ নাই, আমরা দুর্ধর্ষ জাতি, আমরা শক্তিশালী, ইলে আমরা পরোয়া করি না। জোরে বলি নাউজুবিল্লাহ। কিন্তু নবীদের কাছে কাহারও শক্তি, আল্লাহর শক্তির সঙ্গে, নবীদের মোজেজার সঙ্গে পৃথিবীর কারো শক্তি খাটে না। জোরে বলি সুবহানাল্লাহ। এবারে যখন এই উদ্ধত আচরণ প্রদর্শন করলেন রানী বিলকিস, এবারে সুলাইমান আলাইহিস সালাম তার এই রানী বিলকিস আসার আগে যখন আত্মসমর্পণ করে আসতে দেরি হচ্ছে, বলছে এমন কোন ব্যক্তি আসো যে এরকম রানী বিলকিসের সিংহাসনটা আমার রাজ দরবারে তোমরা তাড়াতাড়ি এনে দেবে। এই কথাগুলো তিনি বলতেছেন। তার এরকম সেই মন্ত্রী পরিষদ নিয়ে সুলাইমান আলাইহিস সালাম যখন প্রাণীদেরকে নিয়ে আলোচনা করতেছেন, এই সময় ইফরিত নামক একটা জিন বলছিল, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা। ইফরিত নামে জিন এ বলছে, ও নবী সুলাইমান, আমি রানী বিলকিসের সিংহাসন আপনার কাছে এনে দিব, ক্বাবলা আন তাকুমা মিন মাকামিকা, আপনি যে বসা আছেন এই দাঁড়াইতে যতক্ষণ সময় লাগবে এই সময়ের মধ্যে আমি রানী বিলকিসের সিংহাসন আনি দিব। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু রানী বিল এত এটা দেরি হওয়া সুলাইমান আলাইহিস সালাম পছন্দ করতেছে না। কই আমার দরবারে সে আত্মসমর্পণ করি আসে না, দেরি করতেছে, এটা দেরি হওয়া আমি ভালোবাসি না। এবারে বলতেছেন, ক্বাল আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাবি আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তরফ তরফুকা। বলছেন আরেকজন আল্লাহ যাকে কিতাবের জ্ঞান দিয়েছিলেন, ইনি বলতেছেন আনা আতিকা, ও নবী সুলাইমান, আমি আপনাকে রানী বিলকিসের সিংহাসন এনে দিব, বিহি ক্বাবলা আন আইয়ারতাদ্দা ইলাইকা তরফুকা, আপনার চোখের পলক এরকম নাড়ার আগেই রানী বিলকিসের সিংহাসন আমি এনে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। বলাও শেষ, রানী বিলকিসের সিংহাসন রাজ দরবারে সুলাইমান আলাইহিস সালামের আসাও শেষ। সবাই আশ্চর্যম্বিত হয়ে গেছে, কি ঘটনা, যে এ কোন ব্যক্তি। এখানে এটাকে নবীদের মোজেজা বলা হয়নি, এটাকে ওলিদের কারামত মুফাসসির ইকরাম বলছেন। সুলাইমান আলাইহিস সালাম নিজে আনে নাই, কিন্তু আনছে তার সহচর, তার অনুগামী এক ব্যক্তি, যাকে আল্লাহ পাক কেতাবের জ্ঞান দিয়েছিলেন। এই কেতাবের জ্ঞানকে অনেক মুফাসসির কেরাম বলছেন এটা কারামত, যেটা কারামত আউলিয়া হাক্কন। এনার নাম ছিল আসিফ ইবনে বরখিয়া, ফুফাতো ভাই কিংবা খালাতো ভাই বলছেন এটা সুলাইমান আলাইহিস সালামের। ইনি বলা মাত্রই রানী বিলকিসের সিংহাসন এনে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এরপরে আরো অনেক কথা আছে। এই সুলাইমান আলাইহিস সালাম তখনই এই বিসমিল্লাহ লিখছিলেন। এই বিসমিল্লাহর এই মহত্ব এবং তাৎপর্যের কথা এখানে অনেক বর্ণিত মুফাসসির কেরাম। যে তারপরে সুলাইমান আই রানী বিলকিস আত্মসমর্পণ করে রাজদরবারে এসেছিলেন এবং আসিয়াই দেখে, আরে আমার সিংহাসন এখানে কেন? জোরে বলি সুবহানাল্লাহ। সে আশ্চর্যম্বিত হয়েছে যে আমি, আমি তো আসি নাই, তার আগে আমার সিংহাসন কেমনে আসলো? তারপরে তিনি কেউ বলছেন মুসলমান হয়েছেন, কেউ বলছেন তিনি সুলাইমান সাল্লামকে দিয়ে বিবাহ হয়েছেন, কেউ বলছেন বিবাহ হয়নি। এটা মতানৈক্য অনেক মুফাসসির কেরাম বলছেন। কিন্তু আমি যে বিসমিল্লাহর তাৎপর্য বলছি, সেই নবীদের পূর্ব জামানার নবীদের মাঝে বিসমিল্লাহ ছিল এবং আল্লাহর নবীকে এই বিসমিল্লাহ শিক্ষা দেওয়া হয়েছে। আবার হাদিস শরীফ এসেছে আল্লাহর নবী বলছেন শয়তান তিন দিন প্রকাশ্য ক্রন্দন করেছিলেন, এমন কঠিনভাবে ক্রন্দন করছিলেন আর জীবনে তিনি আর, আর কোনোদিন এভাবে ক্রন্দন করেননি। আল্লাহর নবী বলছেন যেই দিন আল্লাহ রব্বুল আলামিন লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদী শয়তানের উপর আল্লাহর লানত অবতীর্ণ হোক। আরে ভাই, যেদিন অভিশাপ দিয়েছেন আল্লাহ পাক শয়তানকে, ছয় লক্ষ বছর ইবাদত করেছিলেন, জান্নাতে ঢোকার তৌফিক দিয়েছিলেন, এরকম মুআল্লিমুল মালায়েকা হয়েছিলেন। তারপরে সেই দিন যখন সমস্ত ইবাদতগুলো নষ্ট হয়ে গেল, সে জাহান্নামী হয়ে যাবে, আল্লাহ পাকের লানত প্রাপ্ত হলো। আল্লাহর নবী বলছেন শয়তান সেই দিন এত ক্রন্দন করেছিলেন আর সেটা ভাষায় বর্ণনা করা যায় না। দুই নম্বর আল্লাহর নবী বলছেন আমি যেই দিন জন্মগ্রহণ করে আখিরি পয়গাম্বার, সেই দিন শয়তান কঠিন ক্রন্দন করেছেন যে তার অধিকাংশ উম্মতই হবে জান্নাতি। জোরে বলি সুবহানাল্লাহ। তিন নম্বর বলছেন আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা, বিসমিল্লাহ সহ একটা সূরা সর্বপ্রথম নাজিল হয়েছে, সেইটা হচ্ছে সূরা হিসাবে সর্বপ্রথম কোরআনুল কারীমের সূরা ফাতিহা অবতীর্ণ হয়েছে বিসমিল্লাহ সহ। সেই দিন শয়তান ক্রন্দন করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আর এই সূরা ফাতিহার এত মহত্ব বরকত, যেটা প্রত্যেক নামাজে মুমিনগণ পড়ে, যারা নামাজিগণ পড়ে, সারা জীবন পড়ে, তারপরেও ভালো লাগে। জোরে বলি সুবহানাল্লাহ। যেটা দশটা নাম দিয়েছেন, সাবা মাসানি, সূরাতুল শেফা, সূরাতুল হুদা, সূরাতুল ফাতিহা, উম্মুল কোরআন, যে সূরাটার নাম দিয়েছেন সেটা বিসমিল্লাহ সহ অবতীর্ণ হয়েছে। আর এই বিসমিল্লাহ যতবার পড়বে তাদের উপর আল্লাহ পাকের রহমত নাজিল হইতেই থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন তোমরা শয়নে স্বপনে উঠতে বসতে খাইতে দরজা দিতে কোনো কিছু উন্মুক্ত করতে বারবার তোমরা বলবে বিসমিল্লাহ। যে কাজে যত বেশি বিসমিল্লাহ পড়বে সেই কাজে আল্লাহ পাকের রহমত হয়। বিসমিল্লাহবিহীন যে কাজ শুরু করা হয় ওই কাজে আল্লাহ পাক বরকত শূন্য করে দেয়। জোরে বলি নাউজুবিল্লাহ। কোনো পাত্র খুলবে আল্লাহর নবী বলছেন বিসমিল্লাহ, খাওয়ার শুরুতে বলবে বিসমিল্লাহ, কদম দিচ্ছ পা দিচ্ছ শুরু করবে তুমি বাড়ির থেকে বিসমিল্লাহ, এরপর আল্লাহর নবী আবার হাদিসে দোয়া শেখায় দিয়েছেন, বাড়ির থেকে যখনই তুমি বের হবে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে, আল্লাহর উপর নির্ভরশীল তুমি হয়ে যাবে। যদি মৃত্যু নসিবে থাকে শাহাদাতের মৃত্যু হবে, জোরে বলি সুবহানাল্লাহ। আর যদি মৃত্যু না থাকে নিরাপদে তুমি বাড়িতে ফিরিয়ে আসবে, জোরে বলি সুবহানাল্লাহ। দরজা দিবে বিসমিল্লাহ, যখন দরজা দিবে আল্লাহ নবী বলছেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, এই কথা বলিয়ে যখন তুমি দরজা লাগাবে আল্লাহর জিম্মায় তোমার সম্পদ নিরাপদের দায়িত্ব, জোরে বলি সুবহানাল্লাহ। সর্বকাজে এভাবে তুমি বিসমিল্লাহ পাঠ করবে। তবে মুফাসসির কেরাম বলছেন কিছু কাজে বিসমিল্লাহ বলা নিষেধ, যেমন চুরি করার সময় বিসমিল্লাহ বলা হারাম, কবিরা গুনাহ হবে, ঈমান নষ্ট হয়ে যাবে, জোরে বলি নাউজুবিল্লাহ। কি কথা বুঝতেছেন আমার? আরে যেটাতে বরকত আছে সেটার আবার প্রতিক্রিয়াও আছে। চুরিতে বিসমিল্লাহ বললে ঈমান নষ্ট হয়ে যাবে। কোন এক জায়গায় আমার মুহাদ্দিস হুজুর বলছিলেন একদিন হাদিসের ক্লাসে, আগে তো তেল দিয়ে আমাদের মসজিদে হারিকেন চলতো, চলতো না? চেরাক হারিকেন তেল দিয়ে কেরোসিন তেল বলে নাই টাকা দাও তেল আনবেন একবার মসজিদ কইতো। তো এখন এই মসজিদ বা যিনি দায়িত্বশীল মসজিদের, এই আল্লাহর নাম দিয়ে চুরি করে, কয় আনা আব্দুন আব্দুল্লাহ হাজা বাইতুন বাইতুল্লাহ, এরকম কয় হাজা বাইতুন বাইতুল্লাহ হাজা জয়তুন জয়তুল্লাহ। এখন এই কয় আনা সারেকুন সারেকুল্লাহ। এখন কয় এইভাবে প্রত্যেক দিন তেল চুরি করে। তো একদিন এক ব্যক্তি কয় যে কি ব্যাপার তেল চুরি করা দোয়া ইটে নাকি? তো এখন এক আলেম সাহেবকে যা বলছে যে হুজুর এরকম প্রত্যেক দিন এই যে দোয়া পড়ি তেল নাই, এটা কোন দোয়া? কয় আনা আব্দুন আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, হাজা বাইতুন বাইতুল্লাহ, আল্লাহ এই ঘর তো তোমারে ঘর, হাজা জয়তুন জয়তুল্লাহ, এই তেল তোমারে তেল, আনা সারেকুন সারেকুল্লাহ, আমি চোর তোমারই চোর, শোক তোমারে, এই কথা কয় দিন তেল নিয়ে যায়। তো এখন এ করছে কি, এখন কইছে আজকে এই যখন তেল চুরি করবে নেবে, তুমি একটা ছোট্ট লাঠি নেবে, লাঠি নিয়ে এখন বলবে, যখন লাঠিতে মারবে তখন বলবে আনা আব্দুল আব্দুল্লাহ হাজা সারেকুন সারেকুল্লাহ হাজা বাইতুন বাইতুল্লাহ হাজা জয়তুন জয়তুল্লাহ। বলে কি? বলে আনা আব্দুল আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, হাজা জরবন জরবুল্লাহ, এই মাইর আল্লাহর মাইর, হাজা বাইতুন বাইতুল্লাহ, এই ঘর আল্লাহর ঘর, হাজা সারেকুন সারেকুল্লাহ, এই চোর আল্লাহর চোর। এই দোয়া করে আগামী দিনে পীড়ন দিবে। তে এখন যেই দিন থেকে এই পীড়ন দিয়েছে সেই দিন থেকে আর তেল হারায় না। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য কিছু সময় বিসমিল্লাহ পড়া যায় না। অবৈধ খাদ্য পান করতে বিসমিল্লাহ পড়া হারাম। মদ খাইতে বিসমিল্লাহ পড়বেন না, এরকম চুরি করা খাদ্য খাইতে বিসমিল্লাহ পড়বেন না, স্ত্রীর সঙ্গে মিলিত অবস্থায় বিসমিল্লাহ পড়া যায় না। দোয়া আছে আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া শাইতানা মিম্মা রাযাকতানা। পায়খানায় যাইতে বলছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এক এক জায়গার এক এক দোয়া আছে। এই জন্য বিসমিল্লাহর ওয়াজ শুনি যে খালি পাইকারি ফিরে এরকম শব্দে যা বিসমিল্লাহ পড়া শুরু করি দেবেন, এই কাম ফির করেন না। কথা বলছেন আমার?
আছে। এখন এই বিসমিল্লাহর এই অসংখ্য বরকত আল্লাহ পাক এবং আল্লাহ রসুল বলছেন। এর মধ্যে যে নামগুলো আছে বা একটা হরুফ আছে, এই বার সঙ্গে আল্লাহ পাকের সিফুতি নামের অনেক মিল আছে। যেমন বাসিরন, তিনি কি করেন? অসংখ্য কিছু পর্যবেক্ষণকারী, সূক্ষ্ম পর্যবেক্ষণকারী একমাত্র আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। ইসমন একটা নাউন, ইংরেজিতে বলা হয় ইসমন নাম, এটা আবার সিন দিয়ে আলাদা হরুফ আছে। তিনি সারিউল হিসাব বলছেন, অসংখ্য নাম দিয়েছেন। কয়টা কথা এখানে সব আগেই বলছি, স্বল্প সময়ে এ বিসমিল্লাহ তার ফরজ ওয়াজ করা সম্ভব নয়। তিনি সারিউল হিসাব, কিয়ামতের দিন দ্রুত হিসাব সম্পন্নকারী হবেন আল্লাহ রাব্বুল আলামিন। জোরে বলি সুবহানাল্লাহ।